আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই আমার ব্লগ ভিডিওটা আমি শুরু করছি। আজকে সারাদিন কি কি করলাম, কি করব, কি রান্নাবান্না করলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। তো প্রতিদিনের মতো সকালবেলা আমি ছাদে উঠে গিয়েছি, এটা আমার ডেইলি রুটিন। আমি সকালে একটু মর্নিং ওয়াকে যাই, তারপর সেখান থেকে ফিরে এসে গাছে পানি দিতে আসি ছাদে। তো আমগুলো দেখেন একটু কালার চলে আসছে, মনে হচ্ছে আমগুলো আস্তে আস্তে পাকছে। তো এবার গাছের মধ্যে প্রচুর সবজির ময়লা দিয়েছিলাম, এর জন্য সেখান থেকে অনেক চারা গাছ উঠেছে। তারপরেই তো নিচে চলে এসেছি। রাতের বেলা মাসিক যেই বাজারগুলো লাগে আমি সবগুলো এনে নিয়েছিলাম, তো এগুলো এখনও ব্যাগ থেকে বের করা হয়নি। এখন বাচ্চার জন্য নুডলস রান্না করব, এজন্য আস্তে আস্তে করে সব কিছু বের করে নিচ্ছি। প্রতিদিন একঘেয়েমি নাস্তা ভালো লাগছে না, খিচুড়ি, রুটি, পরোটা এগুলো ডেইলি খাওয়া হচ্ছে। তো ভাবলাম আজকে একটু নুডলস রান্না করে বাচ্চাকে নিয়ে খেয়ে নেই। আমার বাচ্চাটাও নুডলস খুব পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তো এর জন্য দুটা মিস্টার নুডলসের প্যাকেট বের করে নিয়েছি, আমি এটা এখন রান্না করব। এর জন্য কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাকে আমি সুন্দর মতো ভেজে নিয়ে একটা ডিম দিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছি। তারপর ভালো মতো ডিমটা যখন ঝুরা হয়ে যাবে, এখানে আমি পরিমাণ মতো সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আসলে মিস্টার নুডলসটা এভাবে করেই রান্না করি, আলাদা করে নুডলসটা সিদ্ধ করি না। তো এই তো পানিটা বলক আসার পরে নুডলসগুলো দিয়ে দিলাম, সাথে নুডলসের মশলাটাও দিয়ে দিয়েছি। তারপর নুডলসটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম এবং কিছু মটরশুঁটি। তারপর ভালো মতো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি প্লেটে নিয়ে নিয়েছি, বাচ্চা আর আমি খাবো এজন্য। তো এটা হচ্ছে আমার হাতে বানানো টমেটো কেচাপ। এটা বাহিরের সসের চাইতে কোনো অংশে স্বাদে কম হয়নি, খেতে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাকে দিয়ে দিয়েছি, দেখেন কত মজা করে তৃপ্তি করে খাচ্ছে। ওর অনেক বেশি সস পছন্দ, অনেক বেশি সস দিয়ে ও নুডলস খেতে পছন্দ করে। তো আমাকে বারবার বলছে আম্মু বেশি করে সস দাও আমাকে। তো ওকে দিয়েছি, ও খাচ্ছে, সাথে আমিও খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার কাজের জন্য চুলার কাছে চলে এসেছি। আজকে আমি সিম্পল রান্না বান্না করব, গরমের মধ্যে কিছু রান্না করতে ইচ্ছে করছে না। আর আমার শরীরটাও খুব বেশি একটা ভালো নেই, আজকে দুই তিন দিন যাবৎ শরীরটা খুব বেশি ভালো যাচ্ছে না। তো ডিমটা আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, সাথে আমি পাতলা ডাল রান্না করব, এই জন্য মুসুর ডালটাও ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। আর এনেছিলাম লাল শাক, আজকে লাল শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো শাকটাকে সুন্দর করে বেছে ধুয়ে কেটে একটু লবণ এবং পেঁয়াজ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা যখন ভালো মতো সেদ্ধ হবে তারপর আমি এটা আলগা করে বাগার দেব। তো এইদিকে আমার ডিম রান্নাটাও প্রায় শেষ, সুন্দর মতো ডিম রান্নাটাও শেষ করে নিয়েছি, সাথে পাতলা ডালটাও রান্না করে নিয়েছি।
তো রান্নাবান্না আজকে এগুলোই করেছি। এই তো আমার শাক সেদ্ধটাও হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে শুকনা মরিচ এবং চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। তারপর শাকটাকে এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আলাদা করে ভেজে এভাবে শাকটা ভাজি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এভাবে করেই ভাজি করে থাকি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো তারপর সব রান্না শেষ করে সে সর্বশেষ ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি ভাতটা সবসময় একটু সবার শেষেই রান্না করি, তাহলে ভাতটা গরম থাকে, খেতে ভালো লাগে। আমার ঘরে আমরা সবাই গরম ভাত খেতে পছন্দ করি। আসলে সবাই কম বেশি এভাবে করে গরম ভাতটা খেতেই পছন্দ করে। তো এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছিলাম। বিকালে একটু চটপটি এনেছি, আমার চটপটি খেতে খুব ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।